হজ ও উমরার টিকিট নিয়ে আর কোনো সিন্ডিকেট থাকবে না, জানালেন ধর্ম উপদেষ্টা। এবং চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে পলাতক ৩ আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিমানের টিকিট নিয়ে অব্যবস্থাপনা সহ দেশে হজ ও উমরার টিকিটের ক্ষেত্রে আর কোনো সিন্ডিকেট থাকবে না বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। দুপুরে কক্সবাজার কেন্দ্রীয় মডেল মসজিদ উদ্বোধনকালে তিনি একথা জানান। বলেন, যেসব কালোবাজারিরা সিন্ডিকেট করে বিমানের টিকিটের দাম বাড়িয়ে উমরা ও হজ পালনকারী যাত্রীদের হয়রানি করত, সেসব সিন্ডিকেট ভেঙে দেয়া হয়েছে। এখন থেকে বিমানের টিকিটের দাম যাত্রীদের নাগালের মধ্যে রাখা হবে উল্লেখ করে যারা বিনা অজুহাতে টিকিটের দাম বাড়িয়ে হজ যাত্রীদের হয়রানি করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দেন ধর্ম উপদেষ্টা। এ সময় কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন, বিএনপির কেন্দ্রীয় কমিটির মৎস্য বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজল সহ অনেকে উপস্থিত ছিলেন।
এখন টিকিট বুকিং করতে গেলে পাসপোর্টের নাম্বার দিতে হবে। গ্রুপ টিকিট করে আপনি 30টা 40টা কেটে রাখলেন, তারপর আপনি এগুলোর দাম বাড়াই দিলেন, দ্বিগুণ ত্রিগুণ বেড়ে গেল, এটা হবে না। এখন টিকিট বুক করতে গেলে ওই সংশ্লিষ্ট যাত্রীর পাসপোর্ট নাম্বার দিয়ে করতে হবে এবং 3 দিনের ভিতরে যদি তিনি টিকিট পারচেজ না করেন, এটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। ফলে এখন আর সিন্ডিকেশন করে গ্রুপ ভিত্তিক বুকিং দিয়ে দাম বাড়ানোর সুযোগ নেই। এটা হচ্ছে আমাদের সরকারের সুন্দর নীতিমালার ফলাফল।
চট্টগ্রামে পৃথক অভিযানে হত্যা, নাশকতা এবং অপহরণ মামলার সাজাপ্রাপ্ত পলাতক ৩ আসামিকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে পটিয়া থানার রাহাত আলী স্কুল এলাকা থেকে ৪ মামলার এজাহার নামীয় পলাতক আসামি আবিদুজ্জামান আমিরিকে গ্রেফতার করা হয়। অন্যদিকে ১ বছরের সশ্রম কারাদণ্ড প্রাপ্ত পলাতক আসামি মোহাম্মদ হাশেমকে মহানগরীর চান্দগাঁও থানার C&B শাপলা ক্লাব এলাকা থেকে গ্রেফতার করা হয়। এছাড়া পলাতক আসামি মোহাম্মদ জামাল উদ্দিনকে বন্দর থানার বন্দরটিলা এলাকা থেকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃতদের হালিশহর, পটিয়া এবং ফটিকছড়ি থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানান তিনি।
রমজান মাসে অসহায় ও দুস্থ মানুষদের পাশে সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে লালদিঘি চসিক পাবলিক লাইব্রেরিতে প্রতিবন্ধী ও রিকশা শ্রমিকদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। এ সময় সিটি কর্পোরেশন সবসময় অসহায় মানুষদের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে বলে প্রত্যয় ব্যক্ত করেন সিটি মেয়র। প্রতিবন্ধী সংগঠনের সভানেত্রী নূরজাহানের সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, ডাক্তার সরোয়ার আলম, নূরজাহান সহ অনেকে উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যত তাড়াতাড়ি নির্বাচন দেবেন তার প্রস্থান তত সম্মানের হবে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। গতকাল চট্টগ্রামের সিনিয়র্স ক্লাব মিলনায়তনে নাগরিক ঐক্য আয়োজিত আলোচনা সভা ও ইফতার মাহফিলে তিনি এ মন্তব্য করেন। অন্তর্বর্তী সরকার যাতে ইতিবাচকভাবে নির্বাচন করতে পারে তা সব দলই চাইছে উল্লেখ করে মান্না আরও বলেন, এ সরকার যদি নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন করতে না পারে তবে তাদের চলে যেতে হবে। এ সময় সামরিক শাসন কারোই কাম্য নয় বলেও জানান মাহমুদুর রহমান মান্না। চট্টগ্রাম সিটি নির্বাচনে ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল বলে অভিযোগ করেছেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর চট্টগ্রাম ক্লাবে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইউএসটিসি আইএএইচএস এর প্রাক্তন শিক্ষার্থীদের চিকিৎসক সমাবেশ ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ অভিযোগ করেন। এ সময় চসিক মেয়র আরও বলেন, গত ১৬ বছর অনেক চিকিৎসক নির্যাতিত হয়েছে, সহিংসতার শিকার হয়েছে, এমনকি জেলও খেটেছে। মাহফিলে চট্টগ্রাম মহানগর ড্যাবের সভাপতি ডাক্তার মোহাম্মদ আব্বাস উদ্দিন, চট্টগ্রাম জেলা ড্যাবের যুগ্ম সম্পাদক ডাক্তার মোহাম্মদ রিফাত কামাল, চমেক শাখা ড্যাবের সভাপতি ডাক্তার মোহাম্মদ জসিম উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। অন্যদিকে গত বুধবার চট্টগ্রাম ওয়াসা কনফারেন্স রুমে শ্রমিক ইউনিয়নের উদ্যোগে ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ওয়াসা শ্রমজীবী ইউনিয়নের সভাপতি নুরুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, বিএনপি নেতা আব্দুল হালিম শাহ আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। রাষ্ট্রীয় ক্ষমতার লোভে নির্বাচন ছাড়াই ক্ষমতাবান হওয়ার জন্য একটি শক্তি নিজেদের মতবাদ দেশবাসীর ওপর চাপিয়ে দিচ্ছে বলে দাবি করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। গতকাল বিকেলে নগরীর জামাল খান ওয়ার্ডের আবেদিন কলোনিতে সাহরি ও ইফতার সামগ্রী বিতরণকালে তিনি এ দাবি করেন। বলেন, ফ্যাসিবাদ পতনের পর জাতি যখন নির্বাচনের জন্য উদ্গ্রীব হয়ে আছে, তখন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শক্তির মধ্যে বিভেদ, দ্বন্দ্ব ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে।
এ সময় জনসমস্যা নিরসনে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি জানান এ বিএনপি নেতা। জামাল খান ওয়ার্ড বিএনপি নেতা আবু মহসিন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে মহানগর মহিলা দলের সভাপতি মনোয়ারা বেগম মনি সহ অনেকে উপস্থিত ছিলেন। যুদ্ধবিরতির পর গাজায় আবারও বর্বর ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াতে ইসলামীর চট্টগ্রাম মহানগর শাখা। গতকাল জোহর নামাজ শেষে আন্দরকিল্লা শাহী মসজিদ গেট এলাকা থেকে বিক্ষোভ মিছিলটি চট্টগ্রাম প্রেস ক্লাবে আলোচনা সভার মধ্য দিয়ে শেষ হয়। এ সময় চট্টগ্রাম মহানগরী জামায়াতের আমির শাহজাহান চৌধুরী, মহানগর জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ নজরুল ইসলাম, শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগর সভাপতি SM Lutfur Rahman সহ অনেকে উপস্থিত ছিলেন। বিক্ষোভে ইসরায়েলি বাহিনীর শাস্তি নিশ্চিত করতে জাতিসংঘের প্রতি আহ্বান জানান বক্তারা। বীর মুক্তিযোদ্ধারা কোনো দল, গোষ্ঠী বা এককভাবে কারো সম্পদ নয় বলে মন্তব্য করেছেন বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। চট্টগ্রামে মুক্তিযোদ্ধাদের সমবায় ভিত্তিক ও সেবামূলক সংগঠন মুক্তিযোদ্ধা প্রগতি বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, বীর মুক্তিযোদ্ধারা হলেন বাঙালি জাতির অহংকার, দেশের শ্রেষ্ঠ সন্তান এবং এদেশের অমূল্য সম্পদ। এ সময় নগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ, যুগ্ম আহ্বায়ক শওকত আলম খাজা, শিহাবুদ্দিন মুবিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। হজ ও উমরার টিকিট নিয়ে আর কোনো সিন্ডিকেট থাকবে না, জানালেন ধর্ম উপদেষ্টা। এবং চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে পলাতক ৩ আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।